বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে রান্না করব ভেজ ডাল। তবে এটা একদমই অনুষ্ঠান বাড়ির মতো না, এটা যেমন আমরা ঘরোয়া ডাল করে থাকি সেই রকমই। তো অনুষ্ঠান বাড়ির ডালে কিন্তু আরও অনেক জিনিস ওরা দেয়, আর ডালও অনেক ঘন হয়। যেটা আমরা ঘরে যেরকম ডাল খেয়ে থাকি মুগ ডাল, তো এটা সেই রকমই সবজি দিয়ে ডাল একটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, তার জন্য ডালটা আগে ভেজে নিচ্ছি। তো অনুষ্ঠান বাড়ির ডাল কিন্তু অনেকটা ঘন হয়, আমি কিন্তু অতটা ঘন করে ডালটা আজকে করব না। আর সবজিও অনেকটা বেশি দেব, বেশ সবজিটা বেশি হলে ভালো লাগে খেতে। তো তোমরা দেখো ভিডিওটা। তো ডালটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ডালটা ধুয়ে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব। তো দেখো, ডালটা ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর কটা কাঁচা লঙ্কা। তো নুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেখো প্রেশার কুকারটায় একটা সিটি মেরে নেব আগে। তো একটা সিটিতে কিন্তু ডাল একদমই সেদ্ধ হবে না। তো একটা সিটি আমি প্রথমে মারছি, তারপর তোমাদের বলছি যে আর একটা সিটিও কিন্তু আমি মারবো। তো এখানে দেখো আদা ঘষে নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো রেখেছি। তো এটা একটু জল দিয়ে মিশিয়ে রাখবো, তাহলে গুঁড়োগুলো ভালো মিক্স হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, একটা সিটি পড়েছে। তো একটা সিটি পড়লে কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দেবো। একটা সিটি পড়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো প্রেশার কুকারটা এবার আমি খুলে নিয়ে দেখো, এই যে বিনস, গাজর আর কড়াইশুঁটি আছে, এইটা দিয়ে দেবো। আর টমেটোটা কিন্তু পরে দেবো। তো বিনস, গাজর আর কড়াইশুঁটিটা দিয়ে আবার একটা সিটি মেরে নেবো, তাহলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু এটা ভেজে নিয়েও দিতে পারো, কিন্তু আমার মনে হয় এরকমটা বেশি ভালো হয়, তার জন্য আমি এরকম দিচ্ছি। কিন্তু এটা ভেজে নিলেও একেবারে খারাপ হবে না। আর যেহেতু ফুলকপি আছে, আমি ফুলকপিটা কিন্তু ভেজে দেবো, ওটা কিন্তু আমি কাঁচা দিইনি। তো প্রেশার কুকারটা আটকে আবার একটা সিটি দিয়ে নেব। তো আর একটা সিটি পড়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো দেখো ডালটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি জল দিয়ে দেব। আর ডালটা কিন্তু খুব ঘাটবো না, এমনিতেই দেখবে ঘেটে যাবে, কারণ দুটো সিটি পড়েছে, মুগ ডাল একদম সেদ্ধ হয়ে যাবে। যদি খুব ভালো মুগ ডাল হয় দুটো সিটিতে একদম গলেই যায়। আর তো দেখো এবার দিয়ে দিচ্ছি জল। তো জল দিয়ে গ্যাসটা জ্বালিয়ে নিলাম আবার। তো এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ।
তো এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। তো হলুদ দিয়ে ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো এবার দেখো ঢাকা দিয়ে দিলাম প্রেশার কুকারটা এইভাবে, তো তাড়াতাড়ি ডালটা তার জন্য ফুটে যাবে। তো বন্ধুরা ডালটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আমি। তো বন্ধুরা দেখো ডালটা কিন্তু খুব ভালো করে ফুটে যাওয়ার পর আমি নামিয়ে নিচ্ছি আর বসিয়ে নিচ্ছি কড়াই। তো এবার আমি এর মধ্যে ফুলকপিটা খুব ভালো করে ভেজে নেব। তো এখনকার ফুলকপিগুলো কিন্তু আর খুব বেশি ভালো নেই, কেমন কেমন হয়ে গেছে ফুলকপিগুলো, মানে ফ্রেশ ফুলকপি কিন্তু আর পাওয়া যাচ্ছে না অত ভালো। আমাদের এখানে তো একদমই পাওয়া যাচ্ছে না, তোমাদের যদি কোথাও পাওয়া গিয়ে থাকে যেতেও পারে, কিন্তু এখানে একদমই ফ্রেশ ফুলকপি পাওয়া যাচ্ছে না। আর প্রচণ্ড দামও বেশি, কিন্তু সেই অনুযায়ী জিনিসটা একদমই ভালো হচ্ছে না। তো দেখো ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর ফুলকপিটা যখন কাটছিলাম আমি, ডাঁটাগুলো এত শক্ত ছিল। তো এইভাবে ফুলকপিটা দেখো খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে, লাল লাল করে একটু। আর আমি বলেইছি ডাল অনুযায়ী কিন্তু আমি সবজিটা একটু বেশিই দিচ্ছি, কারণ আমার সবজি দিয়ে ডালে একটু সবজি বেশি হলেই ভালো লাগে, কিন্তু যা পরিমাণ ডাল এর থেকে কম সবজি দিলেও কিন্তু হতো। তো দেখতে পাচ্ছ ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো একবারে ডাইরেক্ট ডালের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি। তো নিরামিষের দিনে কিন্তু এরকম একটু ডালের রেসিপি থাকলে খুবই ভালো হয়। তো এর মধ্যে দেখো এবারে দিচ্ছি সর্ষের তেল। তো আগেরটা কিন্তু রিফাইন তেল দিয়েছি, আর ফোড়নে কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করছি। তো এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটুখানি গোটা জিরে, তারপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। তো সব ফোড়নগুলো ভালো করে ভেজে নিচ্ছি দেখো। তো বন্ধুরা ফোড়নগুলো খুব ভালো করে ভেজে নিয়ে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। তো তারপরে যে মশলাটা আমি রেখেছিলাম আদা জিরে ধনে শুকনো লঙ্কা, সেই মশলাটা আমি দিয়ে দিলাম।
তো মশলাটা দিয়ে এবার ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা একটা গন্ধ সেটা যাচ্ছে। তো দিয়ে দিলাম দেখো একটুখানি জল। তো তারপরে দিয়ে দিচ্ছি আরেকটুখানি নুন, কেন ডাল যখন সেদ্ধ করেছিলাম আমি নুন দিয়েছিলাম। তো দেখো তারপর টমেটোগুলো দিয়ে দিলাম। তো দেখো ভালো করে নেড়ে নিচ্ছি। তো আর একটুখানি হলুদ দিচ্ছি বন্ধুরা আমি। তো দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমি কিন্তু এর মধ্যে মিষ্টিটাও দিয়ে দিয়েছি বন্ধুরা। আর মিষ্টি কিন্তু অবশ্যই দেবে, যে কোনো নিরামিষ জিনিসে মিষ্টি না দিলে একদমই ভালো লাগে না। তো এবার দেখো ডালটাও ঢেলে দিচ্ছি। তো এবারে একটু ভালো করে ফুটলেই কিন্তু ডাল রেডি। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একবার রেসিপিটা বাড়িতে ট্রাই করো। জানি সবাই ভেজ ডাল করতে পারো, কিন্তু আমি যেইভাবে করি আমি সেইভাবে শেয়ার করলাম। আর কেউ আবার কিন্তু বলো না যেটা অনুষ্ঠান বাড়ির মতো আমি রান্না করেছি, একদমই নয়। এটা কিন্তু অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল একদমই নয়, অনুষ্ঠান বাড়িতে অন্যরকম হয় আরও। এটা ঘরোয়া, যেমন আমরা সবসময় ঘরোয়া বানিয়ে থাকি এটা সেরকমই। তো দেখো একদম ডাল রেডি হয়ে গেছে, খুব ভালো করে ফুটেও গেছে। এবার আমি একটু ঘি দিয়ে এটাই নামিয়ে নেব। ডালটার কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। আর দেখো দিয়ে দিলাম ঘি, যেহেতু কালারটা সুন্দর হওয়ার কারণ হচ্ছে অল্প লঙ্কার গুঁড়ো দেওয়া ছিল, তার জন্য কিন্তু কালারটা আরও বেশি সুন্দর হয়েছে।
তো সবজিও সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার কিন্তু ডালটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, ডালটা নামিয়ে নিয়েছি। তো দেখো কেমন হয়েছে অবশ্যই বলো। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর এই রেসিপিটা অবশ্যই নিরামিষের দিনে ট্রাই করো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।